একটি দেশের নিজের মুসলিম ভাইয়ের গুলিতে এ পর্যন্ত 6,18,000 মানুষ নিহত হয়েছে, 60 লক্ষ মানুষ ঘরবাড়ি ছাড়া হয়েছে, 55 লক্ষ মানুষ নিজের দেশ ছেড়ে অন্য দেশে পাড়ি জমিয়েছে শুধুমাত্র একটু শান্তিতে বেঁচে থাকার আশায়। বলছি সিরিয়ার গৃহযুদ্ধের কথা। দীর্ঘ ১৩ বছরেও থামেনি নিজেদের মধ্যের এই লড়াই। এর পিছনে আসলে দায়ী কে? সরকার নাকি জনগণ? সরকার যদি জনগণের দাবি মেনে নিত তাহলে কি এই গৃহযুদ্ধ হতো? অথবা জনগণ যদি অস্ত্র হাতে তাল তুলে না নিত তাহলে কি এই গৃহযুদ্ধ হতো? ওলামা ইকরাম এবং সালফে সালেহিনের অনেকের মত হচ্ছে শাসকের বিরুদ্ধে অস্ত্র ধরা জায়েজ নাই, শাসক যত বড় জালেমই হোক না কেন। এই দৃষ্টিকোণ থেকে অনেকে বলেন যে সিরিয়ার গৃহযুদ্ধের পিছনে দায়ী হচ্ছে জনগণ, তাদের কারণে এই গৃহযুদ্ধটা হয়েছে। তবে আসল ঘটনা কি আমরা যদি একটু বিশ্লেষণ করি তাহলে আমার মনে হয় যে এখানে অন্য কিছু রয়েছে, ঘটনার পিছনে আরও ঘটনা থাকতে পারে। আজকে সে বিষয় নিয়েই আমরা এই ভিডিওতে কথা বলবো। আলোচনার শুরুতে আমরা জানিয়ে নিতে চাই যে গত পর্বে আমরা আলোচনা করেছিলাম সিরিয়াতে কে কার বিরুদ্ধে যুদ্ধ করছে। যদি আপনি ভিডিওটি না দেখে থাকেন তাহলে অনুরোধ করব ভিডিওটি দেখে আসেন, তাহলে আজকের আলোচনা বুঝতে আপনার জন্য সহজ হবে। আপনি যদি সিরিয়ার গৃহযুদ্ধকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে চান তাহলে শুধুমাত্র বর্তমান প্রেক্ষাপট দিয়ে আপনি সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন না, আপনাকে যেতে হবে আরও পিছনের ইতিহাসে। 2000 সালে ক্ষমতায় আসে bashar al-assad. আচ্ছা, এইখান থেকে শুরু করলে কি হবে? না, আমার মনে হয় আরও পিছনে যেতে হবে। একসময় সিরিয়া ছিল তুর্কি সেনাদের অধীনে, অর্থাৎ উসমানীয় খেলাফতের অধীনে। প্রথম বিশ্বযুদ্ধের শেষের দিকে ফ্রান্স এবং আরব সৈন্যরা মিলে সিরিয়ায় আক্রমণ করে তুর্কি সৈন্যদের থেকে সিরিয়াকে স্বাধীন করার জন্য। ফ্রান্স তখন বলেছিল যে আমরা যদি তুর্কিদের থেকে সিরিয়াকে স্বাধীন করতে পারি তাহলে আমরা এটিকে আরবদের হাতে ছেড়ে দিব। এই লোভে আরব সৈন্যরা ফ্রান্সের সাথে একসাথে আক্রমণ করেছিল। বাট ফ্রান্স শেষে যে বিশ্বাসঘাতকতা করেছে, ফ্রান্স পরবর্তীতে যে সিরিয়াকে নিজেদের কলোনি হিসেবে করে নেয় এবং আরবদের কাছে এটি দিতে অস্বীকার করে। পরবর্তীতে 17 এপ্রিল 1946 সালে সিরিয়া ফ্রান্সের থেকে মুক্ত হয় এবং সিরিয়ায় নিজেদের শাসন প্রতিষ্ঠা হয়। 1963 সাল পর্যন্ত সিরিয়াতে বিভিন্ন রাজনৈতিক উত্থান পতন চলতে থাকে, নিজেদের মধ্যেই টুকটাক মারামারি এবং বিশৃঙ্খলা চলতে থাকে। 1963 সালে হাফিজ আল আসাদের নেতৃত্বে কমিউনিজমের আদলে বা সোভিয়েত ইউনিয়নের পরামর্শে সেনাবাহিনীর একটা অংশকে নিয়ে গঠন করা হয় নিও বাথিস্ট পার্টি, যেটা মূলত সমাজতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য কাজ করে। এজন্য তারা একটি পুলিশ বাহিনী গঠন করে যেটার নাম হচ্ছে আল মুখাবারাত। এদের কাজ হচ্ছে যারা এই কমিউনিস্টদের বিরুদ্ধে বা নিও বাথিস্ট পার্টির বিরুদ্ধে যারা কাজ করবে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে গুম করে দেওয়া, খুন করে ফেলা অথবা তাদেরকে জেলে বন্দি করা, অর্থাৎ সম্পূর্ণ এক নায়কতান্ত্রিক একটি কাজ করা। আর যদি কমিউনিজমের কথা বলি, আপনারা তো দেশে দেশে সবাই দেখেছেন যে যেই দেশে কমিউনিজম প্রতিষ্ঠা হয়েছে, স্টালিন থেকে নিয়ে অন্য যারা আছে সবাই কি পরিমাণ মানুষের উপরে জুলুম নির্যাতন করেছে এটা আর বলার প্রয়োজন হয় না। তো যেহেতু এটা সেনাবাহিনীর একটা সংগঠন ছিল, পরবর্তীতে 1970 সালে হাফিজ আল আসাদ আলাদা হয়ে এই বাথ পার্টিকে একটি রাজনৈতিক দলে রূপান্তর করে। তো রাজনৈতিক করে দলে রূপান্তর করে তার যাতে আর কোনো প্রতিপক্ষ না থাকে এই জন্য সে জুলুম নির্যাতন চালাতে থাকে এবং বিশেষ করে যেহেতু তারা কমিউনিস্ট ছিল এই জন্য ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়। 1984 সালের দিকে ব্রাদারহুড বা এখওয়ানুল মুসলিমিন তারা মোটামুটি শক্তিশালী ছিল। তারা এই ইসলামের পক্ষে কাজ করে এবং যারা ইসলাম বিরোধী তাদের বিরুদ্ধে জনগণকে সচেতন করতে থাকে এবং বিভিন্ন আন্দোলন করে থাকে। 1984 সালে হাফিজ আল আসাদ ইখওয়ানের কর্মীদেরকে গণহারে গ্রেফতার করতে থাকে এবং হাজার হাজার কর্মীকে তারা জেল, জুলুম, নির্যাতন করে। এইভাবে 2000 সাল পর্যন্ত চলে আসে। 2000 সালে হাফিজ আল আসাদ মৃত্যুবরণ করে, ক্ষমতায় আসে bashar al-assad. Bashar al-assad ক্ষমতায় আসার পরে সে একটু লিবারাল হয়, অর্থাৎ অর্থনৈতিকভাবে সে কমিউনিস্টপন্থী থাকলেও সাংস্কৃতিক বা চিন্তা চেতনায় সে ছিল পশ্চিমাপন্থী। তো এজন্য হাফিজ আল আসাদ থেকে bashar al-assad বলা যায় যে একটু ভালো ছিল। সে 600 রাজনৈতিক নেতাকর্মীকে, ভিন্ন দলের নেতাকর্মীকে সে কারামুক্তি দেয়। এইভাবে চলতে থাকে 2011 সাল পর্যন্ত। মূলত আমেরিকার সাথে দ্বন্দ্বটা শুরু হয় সেই 2004 সাল থেকেই। এর পিছনে একটা কারণ আছে। আমেরিকার সাথে দ্বন্দ্বের অনেকে অনেক কারণ বলতে পারেন, তেল আরও বিভিন্ন, এইগুলো ছিল মূলত হামলা করার একটি অজুহাত, কিন্তু মূল কারণ ভিন্ন। সেটি হচ্ছে ইসরায়েলকে নিয়ে ছিল মূল সমস্যা। বাশার আল আসাদের বাবা হাফিজ আল আসাদ সেও ছিল ইসরায়েল বিরোধী, bashar al-assad সেও ইসরায়েল বিরোধী ছিল, অর্থাৎ তারা ইসরায়েলকে সমর্থন করত না। তো এটা হচ্ছে আমেরিকার মূল মাথা ব্যথার কারণ। যারা ইসরায়েলকে সমর্থন করে না, আমেরিকার সাথে তার যত ভালো সম্পর্কই হোক না কেন আমেরিকা তাদেরকে কখনোই সহ্য করতে পারে না। এই জন্য 2004 সাল থেকে মূলত এই সমস্যাটা শুরু হয়। যেহেতু হাফিজ আল আসাদ বা bashar al-assad ইসরায়েলকে সমর্থন করতো না, এজন্য আমাদের অনেক মুসলিমরা তাদের প্রতি খুব সিম্প্যাথি দেখায় এবং বলে যে না, তারা তো আসলে খুবই ভালো ছিল। কিন্তু আসলে আপনি যদি একটু ইতিহাস ঘেঁটে দেখেন তাহলে বিচার বিশ্লেষণ করলে দেখবেন যে হাফিজ আল আসাদ বা bashar al-assad অথবা কমিউনিস্ট যারা, তারা এই কারণে ইসরায়েলের বিরোধিতা করতো না যে ফিলিস্তিনে মুসলমানদের একটা রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, মুসলিম একটি এলাকা প্রতিষ্ঠা হবে, এই জন্য না। কারণ যারা কমিউনিস্ট পার্টি সমর্থন করত বা সেকুলার যারা আছে তারা কখনোই চায় না যে একটি ইসলামী রাষ্ট্র কায়েম হোক। আপনি যদি একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে ইসরায়েল যেভাবে মুসলিমদের উপরে জুলুম করে, নির্যাতন করে, তারপরে মানুষ হত্যা করে, হাফিজ আল আসাদও ধরতে গেলে একই কাজ করেছে, একইভাবে মুসলিমদেরকে দমন করেছে, ইসলামী সংস্কৃতিকে একইভাবে সে ধ্বংস করার চেষ্টা করেছে। এবার চলেন আমরা আসল ঘটনায় ফিরে যাই। 2011 সালে যখন গৃহযুদ্ধ শুরু হলো তখন আমাদের অনেকে বলে থাকেন যে জনগণ অস্ত্র হাতে তুলে নিয়েছিল। আচ্ছা, আমরা গত পর্বে এটা আলোচনা করেছিলাম যে 2011 সালে মূলত কিভাবে যুদ্ধটা শুরু হয়েছিল। এখানে আরেকটা কথা যোগ করা দরকার যে যখন যুদ্ধ শুরু হলো জনগণ কিন্তু প্রথমে অস্ত্র হাতে তুলে নেয় নাই। জনগণ যখন প্রোটেস্ট করতেছিল, আন্দোলন করতেছিল, তখন bashar al-assad সেনাবাহিনীকে অর্ডার দেয় গুলি করার জন্য। গণহারে গুলি শুরু হয়। কিন্তু যারা সেনাবাহিনীতে চাকরি করত তাদের অধিকাংশই কিন্তু ছিল সুন্নি মুসলিম, এবং যারা প্রোটেস্ট করতেছে হয়তো তাদেরই আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এরকম কেউ। যখন গণহারে গুলি করতে বলে সেনাবাহিনী তখন গুলি করতে অস্বীকার করে। তো যারা গুলি করতে অস্বীকার করেছিল তাদেরকে bashar al-assad আইনের কাঠগড়ায় দাঁড় করায়, এমনকি তাদেরকে কাউকে গোপনভাবে হত্যা করা হয়, কাউকে ফাঁসি দেওয়া হয়। অনেকেই সেনাবাহিনী থেকে রিজাইন দিয়ে চাকরি ছেড়ে দেয়। এমন একটা পর্যায়ে এটা চলে যায় যে সেনাবাহিনী থেকে 2,20,000 সৈনিক চাকরি ছেড়ে দেয়। আচ্ছা, আপনি চিন্তা করেন, একটা দেশের যদি 2,20,000 সৈনিক চাকরি ছেড়ে দেয় তাহলে ওই দেশের সৈন্যবাহিনীর আর কি থাকে? অর্থাৎ অর্ধেকের বেশি মানুষ চাকরি ছেড়ে দিয়েছে। তো যেহেতু 2,20,000 সৈনিক চাকরি ছেড়ে দিয়েছে, যারা পূর্ণাঙ্গ সেনাবাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত, তারা কি করবে? তো এখানে আমেরিকা একটা সুযোগ কাজে লাগায়। আমেরিকা বলে, যেহেতু তোমরা সেনাবাহিনীর ট্রেনিং আছে, আমি তোমাদেরকে অস্ত্র দিব, সহযোগিতা করব, তোমরা অস্ত্র নিয়ে বাশার আল আসাদের পতন ঘটায় দাও। এটা নিয়ে ইস্তাম্বুলে একটা মিটিং হয় এবং পরবর্তীতে FSA বা ফ্রি সিরিয়ান আর্মি নামে একটি সংগঠন গঠন করা হয়। এবং এইটার প্রাথমিক যারা সদস্য ছিল তারা হচ্ছে এই যে 2,20,000 সেনাবাহিনীর ট্রেনিং প্রাপ্ত সৈন্য, তারা মূলত এটার সদস্য ছিল। তো আমরা যদি বলি যে রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, তাদের কোনো ট্রেনিং নাই, তারপরে জয়লাভ করতে পারবে কিনা এইটা জানে না, তো এই যুক্তি এখানে খাটবে না। এইখানে এমন মানুষরাই রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়েছিল যারা রাষ্ট্রেরই একটা অংশ ছিল এবং রাষ্ট্রের ভিতরেই সেনাবাহিনী দুইটা ভাগে মূলত ভাগ হয়ে যায়। এক ভাগ বের হয়ে তারা জনগণের পক্ষ নিয়ে প্রোটেস্ট করা শুরু করে বা যুদ্ধ করা শুরু করে। যখন সেনাবাহিনীর একটা অংশ ভেঙে যে আলাদা মানে সেনাবাহিনীর গঠন করে, তখন যারা মাজলুম ছিল ইখওয়ানুল মুসলিমিনের বিশেষ করে যারা এতদিন ধরে নির্যাতনের শিকার হয়েছে, আরও যারা সাধারণ মানুষ অন্য অন্য দল, তারাও এসে এদের সাথে যোগ দেয়। সাধারণ মানুষ এদের সাথে এই আশায় যোগ দেয় যে যেহেতু এখানে সেনাবাহিনীর একটা অংশ প্রোটেস্ট করতেছে, তাহলে সিরিয়া মুক্ত হওয়া সম্ভব। তো মূলত আমরা যদি ঢালাওভাবে সাধারণ জনগণকে দোষ দিয়ে দেই যে সাধারণ জনগণ মূলত অস্ত্র হাতে তুলে নিয়েছিল, তাহলে এটা হচ্ছে আমাদের একটা বড় ভুল হবে বিচারের ক্ষেত্রে, যেটা আসলে সাধারণ জনগণ করে নাই। এবার একটু আমরা হিসাব মিলাই, যদি সেনাবাহিনীর একটা অংশ তারা অস্ত্র হাতে তুলে না নিত, bashar al-assad যদি ক্ষমতায় থেকে যেত তাহলে কি হতো? তাহলে দেশে ধর্মনিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠা হতো, একনায়কতন্ত্র প্রতিষ্ঠা হতো এবং যারা ইসলামপন্থী আছে তাদের উপরে চরমভাবে জুলুম নির্যাতন করা হতো, দেশের মোটামুটি উন্নয়ন হতো, ইসরায়েলের বিরোধিতা হতো। এখন প্রশ্ন হচ্ছে তাহলে bashar al-assad কেন জোর করে ক্ষমতা ধরে রাখলো? সে কি ক্ষমতা ছেড়ে দিতে পারতো না? হ্যাঁ, সে যদি ক্ষমতা ছেড়ে দিত তাহলে কি এমন ক্ষতি হতো? তাহলে আমরা দেখি যে যারা বাশার আল আসাদের বিপরীতে ক্ষমতায় আসতো তারা মূলত আমেরিকানপন্থী, বা যেখানে স্বৈরাচার ছিল সেখানে গণতন্ত্র আসতো। আমি বলছি না যে গণতন্ত্র জায়েজ, কিন্তু মানে যেহেতু আমেরিকা তাদেরকে সাপোর্ট করছে, এতদিন স্বৈরাচার ছিল সেই জায়গায় একটা গণতন্ত্র প্রতিষ্ঠা হতো। 2 নম্বর হচ্ছে এখানে ইসলাম প্রতিষ্ঠা হয়ে যেত, বিষয়টা এরকম না, ধর্মনিরপেক্ষতাবাদী থাকতো, তবে ক্ষমতায় অনেকটা ইসলামপন্থীরা আসতো, যেহেতু মুসলিম ব্রাদারহুড ছিল, তারা ইসলামপন্থী, ফলে তারা এসে ইসলাম প্রতিষ্ঠা করে দিত এরকম না, কিন্তু ইসলামপন্থীরা ক্ষমতায় আসতো। 3 নম্বরে হচ্ছে bashar al-assad যেভাবে ইসরায়েলের বিরোধিতা করছে, অপরদিকে এই বিদ্রোহীরা যদি ক্ষমতায় আসতো তাহলে তারা যে ইসরায়েলের পক্ষে চলে যেত এরকম না, বরং বাশার আল আসাদের চাইতে আরও বেশি বিরোধিতা করত। তো এইগুলাই তাহলে ফলাফল মূলত সেমই ছিল। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আসলে দোষ কার? এখানে কি বাশার আল আসাদের দোষ নাকি সাধারণ জনগণের দোষ? আমরা যদি দেখি তাহলে এখানে সাধারণ জনগণের দোষ দেওয়া যায় না, মূলত সেনাবাহিনীর একটা অংশ এখান থেকে ভেঙে আলাদা হয়ে গেছে। এমনকি ওই দেশের যে প্রধানমন্ত্রী ছিল তিনিও পর্যন্ত রিজাইন দিয়ে প্রধানমন্ত্রীর থেকে মানে তিনি বের হয়ে যান যে দেশের জনগণ আমাদের বিরুদ্ধে, আমার প্রধানমন্ত্রী থাকার দরকার নেই। কিন্তু bashar al-assad একমাত্র ব্যক্তি এবং তার কমিউনিস্ট কিছু সহযোগিতারা যারা প্রচুর পরিমাণে ঘাটতারা, তারা ক্ষমতা ছাড়তে রাজি নয়। তাহলে বাশার আল আসাদের এইটা বোঝা উচিত ছিল যে শুধুমাত্র সাধারণ জনগণ না, একটা দেশের সেনাবাহিনীর অর্ধেকের বেশি বের হয়ে গেছে, তার মানে দেশ আসলে হুমকির মুখে। এইটা তার বোঝা উচিত ছিল এবং তার ক্ষমতা ছেড়ে দেওয়া উচিত ছিল। এবং সেনাবাহিনীর সিদ্ধান্ত যে অনেকটা সঠিক ছিল, মানে যারা বের হয়ে গেছে এটাও বলা যায়, তাদেরকেও দোষ দেওয়া যায় না, কারণ তারা কিন্তু সিরিয়া পুরো দখলই করে ফেলছিল বাশার আল আসাদের থেকে। কিন্তু আমেরিকার কারণে এটা হয় নাই, আমেরিকার কুটচালের কারণে, কারণ আমেরিকা যুদ্ধ থামাইতে দেয় নাই, এটা গত পর্বে বলেছি। তো যাই হোক, আমরা আজকের আলোচনা থেকে সর্বশেষ একটা উপসংহারে পৌঁছাইতে পারি যে মূলত এখানে দোষ ছিল বাশার আল আসাদের, তার দোষের কারণেই আজ সিরিয়ার এই করুণ পরিণতি। এবং আরেকটাও দোষ দেওয়া যায়, সেটি হচ্ছে দেশের জনগণ আমেরিকাকে একটু বিশ্বাস করেছিল, কিন্তু আমেরিকা যে আসলে কোথাও বিশ্বাস করা যায় না, সে যে কয় জায়গায় যার যার বন্ধু হয়েছে আর সেই সকল দেশের কোনো শত্রুর প্রয়োজন হয় না। তো সর্বশেষ কথা এটাই যে এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, শুধুমাত্র সিরিয়ার এই পরিস্থিতি না, বরং পুরা বিশ্বেই যেখানে যেখানে যা ঘটছে প্রতিটা মুসলিম দেশে আমি মনে করি যে এই ঘটনা থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।